জামাত রাজাকার এই দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, তাহলে আপনারা রাজনীতি করতে পারবে না, এটাই বাস্তবতা।
অবশ্যই যারা বিএনপি করে চেষ্টা করতে হবে তার পায়ে।
মনে রাখতে হবে, আওয়ামীলীগ বিএনপি এদের মধ্যে কোনো পার্থক্য নেই, সব ক্ষমতার পাগল, সব ক্ষমতার পাগল, সব টাকা জালেম, অত্যাচারী, দুর্নীতিবাজ।
আমরা শেখ মুজিব, শেখ হাসিনার শাসন আর বাংলাদেশে চাই না। আমরা বাংলাদেশে আওয়ামী লীগের সেই ফ্যাসিবাদী ব্যবস্থা আর চাই না।
চিন্তা করতে আছি, ভাবিয়ে কয় ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য সম্ভবত এটা একটা ভালো খবর, পাশাপাশি এনসিপির জন্য।
ডক্টর ইউনূসের বক্তব্য শুনে মনে হচ্ছিল জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি। জিয়াউর রহমান কি এই ভাষায় কথা বলতেন, এইভাবে দেশের উন্নয়নের কথা বলতেন, এইভাবে দেশের নাগরিকদের সম্পর্কে কথা বলতেন, এইভাবে দেশাত্মবোধ তার মধ্যে ডক্টর ইউনূস সাহেবের মতো? দলগতভাবে বিএনপি আর থাকার দরকার নাই, অথবা বিএনপি ডক্টর ইউনূসকে অধিগ্রহণ করে নিতে পারে।
breaking news প্রিয় দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে কি হতে চলেছে। প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এয়ারপোর্টে যেই গণ হামলা হয়েছিল, আক্তার হোসেন এবং বিএনপির নেতা মহাসচিবকে হেনস্থা করা হয়েছিল, তাসনিম জারাকে গালিগালাজ করা হয়েছিল। প্রিয় দর্শক, ডক্টর ইউনূস জাতিসংঘের অফিসের মধ্যে কি বক্তব্য রেখেছিলেন তাই আপনারা পূর্বেও শুনেছেন, এই ভিডিওটি আপনারা দেখতে পারবেন যে আসলে মূল ঘটনাটা কি হয়েছিল। তাই ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
অবশ্যই যারা বিএনপি করে চেষ্টা করতে হবে তার পায়ে।
মনে রাখতে হবে, আওয়ামীলীগ বিএনপি এদের মধ্যে কোনো পার্থক্য নেই, সব ক্ষমতার পাগল, সব ক্ষমতার পাগল, সব টাকা জালেম, অত্যাচারী, দুর্নীতিবাজ। আজকে বিএনপি বক্তব্য শুনলে আশ্চর্য হয়ে যায়। আজকে বিএনপির বক্তব্য দেখলে বিবেকে নাড়া দেয়। জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম, জানি না সে রাস্তা থেকে ফিরতে পারবো কি পারবো না। আজকে আমাদের আবেগ, আমাদের বিবেক, আমাদের রক্ত, আমাদের ত্যাগ, আমাদের আন্দোলন, আমাদের শ্রম নিয়ে যদি বিএনপি সিনেমা খেলতে চায়, এদেশের মানুষ ওদেরকে রক্ষা করবে না, ওদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করবে ইনশাআল্লাহ।
আজকে আমরা কি দেখেছি? যে ফ্যাসিস্টদের বিরুদ্ধে এদেশের মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, সে চোর এবং ডাকাত খুনিদের সাথে চিহ্নিত এক রাজনৈতিক দল হাত মিলিয়ে এদেশের শহীদদের সাথে গাদ্দারি করতেছে, এদেশের রক্তের সাথে গাদ্দারি করতেছে।
যতই দিন গড়াচ্ছে বিএনপির বিরুদ্ধে আপনি যদি দেখেন সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদা তারা কিন্তু একটা টিম হিসেবে বড় ধরনের কাজ করতেছে। আর ইতিমধ্যে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিকে যারা গালাগালি করে তাদের মধ্যে একটা বড় অংশই হচ্ছে বিএনপির নেতাকর্মীরা। কিন্তু কেন কেন এই গালাগালির বিষয়টা? সাংবাদিক ইলিয়াস বরাবরই ঘাটতেরা, উনি এটা ওনাকে যারা দেখেন যে টাকা পয়সা যেহেতু খান না, কোনো ধরনের অনৈতিক সুযোগ সুবিধা তিনি নেন না, সো তার কথাবার্তার স্টাইলটা একটু ডিফারেন্ট। আবার ওনার আরেকটা যোগ্যতা আছে, যদি উনি কারোর বিরুদ্ধে খেপেন তো ঘুরাইয়া পেঁচাইয়া বা ধরেন শালীনতা বা সুশীল শব্দ তিনি ব্যবহার করেন না, ডাইরেক্ট বাংলা শব্দ ব্যবহার করেন। যে শব্দগুলো শুনা আওয়ামী লীগ সরকারের সময় অনেকেই অনুপ্রাণিত হয়েছিল, সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির ভক্ত হয়েছিল বিএনপির নেতাকর্মীরাই। কিন্তু আজকে তখন নিজ দলের নেতাদের বিরুদ্ধেই সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিরা কথা বলেন, তখন কিন্তু বিএনপি নেতাকর্মীদের কাছে ভালো লাগে না। গেল কয়েক মাস আগে, ঠিক এক দেড় বছর আগেও, এক বছর মাসখানেক আগেও যেই পিনাকি এবং ইলিয়াসের বড় সাপোর্টিং শক্তিরা ছিল বিএনপির নেতাকর্মীরা এই ফাইল টাইল শেয়ার করতো, এখন দেখবেন সেখানে গিয়া কঠিন কঠিন ভাষায় গালাগালি করে। তবে ইলিয়াস তিনি হঠাৎ করে মির্জা ফখরুল ইসলামরে যেই ভাষায় আক্রমণ করেছেন, আগে বঙ্গবন্ধুকে, শেখ হাসিনাকে ঠিক একই ভাষায় তিনি কিন্তু মানে কি বলা যায় আক্রমণ করতেন। হয়েছে যে এমন নোংরা ভাষা কেন তিনি ব্যবহার করলেন, তো এটা কিন্তু তিনি আজকে করেন নাই। যখন এটা শেখ হাসিনাকে নিয়ে করতেন, বঙ্গবন্ধুকে নিয়ে করতেন, তখন আপনারা মজা পাইতেন। আজকে যখন আবার আপনাদের উপর আসছে তখন বিষয়টা খারাপ লাগছে। কিন্তু সাংবাদিক ইলিয়াস দমার পাত্র না। ডক্টর ইউনূসকে নিয়েও আজকে দেখছেন সুদখোর টুতখোর থেকে শুরু করে যে ভাষা দিয়া আক্রমণ করছেন, এমনকি তিনি বলতেছেন এখন অনেকটা শালীন আছেন, ক্ষমতা থেকে সরে গেলে ডক্টর ইউনূস আরো কঠিন ভাষায় ওনার 14 গোষ্ঠী উদ্ধার করবেন। পাশাপাশি পিনাকিদাও বলছে ঠাপাইতে ঠাপাইতে নাকি মানে হেলিকপ্টারের রশি ধইরা ওনাদেরকে বিদায় করবেন, এখন করতেছেন না কেন, পুলিশ আর্মির পাহারা আছে, মানে কি পরিমাণ একটা বাটে পড়ে গেছেন। ডক্টর ইউনূসের অবস্থানটাও তাই। এখন এই যে নিউজটা আসছে এটা নিয়ে আমরাও কিন্তু রিয়েকশন দিয়েছি, কথা বলেছি। তবে আমি আমার মতন সবসময় সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করি। বাট এই নিউজটা ভাইরাল হওয়ার পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই মুহূর্তে তিনি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, সেখান থেকে তিনি আবার একটা বার্তা দিয়েছেন যে এইটা বেসিক্যালি এআই এডিটেড করা বা কলকাতার যে গণমাধ্যম এই সময় এরা আসলে ভুলভাবে বিষয়টাকে উপস্থাপন করছে। এমনকি বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে মির্জা ফখরুল ইসলামের বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। এটা নিয়ে আপনি দেখছেন যে এনসিপি জামাত ইসলামকে নিয়েও একটা বক্তব্য আসছে যে 30টা সিট চেয়েছে, জামাত আবার পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিছে। তো এই সকল কিছু মিলিয়ে মির্জা ফখরুল ইসলামের বক্তব্য যে আসলে তিনি এমন বক্তব্য দেননি, এটা কলকাতার ওই গণমাধ্যম ষড়যন্ত্রমূলকভাবে বিএনপিকে এবং মির্জা ফখরুল ইসলামকে ছোট করার জন্য করেছেন। এটা নিয়ে তিনি তার একটা বক্তব্য দিয়েছেন যেটা এআই দিয়েও এখানে অনেক খেলা টেলা তৈরি করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে সাংবাদিক ইলিয়াস ভাই যেভাবে ক্ষিপ্ত হন, আমার কাছে মনে হয়, আমি বরাবরই বলি, যদি আমার কথা শুনলে তিনি আবার আমার উপরে ক্ষিপ্ত হইতে পারেন, যে আপনি যেই মাপের সাংবাদিক, এখন আপনি প্রতিবাদ করবেন, আপনি কথা বলবেন, এটাই স্বাভাবিক। কিন্তু ইদানিংকালে আপনার যে ভাষা প্রয়োগ, কোথাও না কোথাও অডিয়েন্সদের মধ্যে একটা অংশ আপনার কাছ থেকে আরেকটু হয়তো সুন্দর কথাবার্তা চায়, এটি করলে আবার ইলিয়াস ভাই খেপা যায়, বাস্তবতা হচ্ছে এটা।
দেখেন, ডক্টর ইউনূসের সময় বাংলাদেশে নারীদের শ্রমে অংশগ্রহণ যে উল্লেখযোগ্য হারে কমে যাচ্ছে সেটা আইএমএফ আন্তর্জাতিক অর্থ তহবিলের কান্ট্রি রিপোর্টে পর্যন্ত এসেছে। কাজেই ডক্টর ইউনূসের পক্ষে এসব সংখ্যা দিয়ে তার কোনো উদ্যোগের প্রমাণ দেওয়া অসম্ভব ছিল। তিনি তাই কবিতা ব্যবহার করেছেন। তিনি কি বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর, অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর, এই কবিতা আবৃত্তি করেছেন জাতিসংঘের অধিবেশনে। এবং সেই কবিতা আবৃত্তি করে তিনি বলেছেন তার সরকার প্রতিশ্রুতিবদ্ধ যে বাংলাদেশের নারীদের রাজনীতিতে এবং কর্মে অংশগ্রহণ বাড়াবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যে ভাষণ দিয়েছেন তা ছিল যুগান্তকারী। অন্তত বাংলাদেশ সংবাদ সংস্থা, মানে সরকার নিয়ন্ত্রিত যে বার্তা সংস্থা, তার যে খবর সেখানে স্পষ্টতই সে কথা লেখা হয়েছে যে প্রধান উপদেষ্টার এই বক্তব্যকে এক ভাষণকে এক যুগান্তকারী বক্তব্য হিসেবে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের, তারা অধিবেশন কক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের সময় উপস্থিত ছিলেন। বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বেরিয়ে এসে বলেছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যকে যথেষ্ট শক্তিশালী এক ভাষণ বলে মনে করেন এবং তার দল নিশ্চিত হয়েছে বা তার দল নিশ্চিত যে আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিরোধী দলের নেতাদেরকে সাথে নিয়ে জাতিসংঘ অধিবেশনে যোগ দিয়েছেন, এই রাজনৈতিক ঐক্যটা দেখানো এই সময়ে খুব জরুরি ছিল। মানে মনে প্রশ্ন জাগে যে কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে বা তাদেরকে ডক্টর ইউনূসের সরকারের বিরোধী দলীয় রাজনৈতিক নেতা বলে। মূলত আলোচনা করতে চাই জাতিসংঘ অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বক্তব্য দিলেন। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তৃতার শুরুতেই বলেছেন যে বাংলাদেশে প্রতি 100 জনে 3 জন বাস করে এবং শুধু সে কারণেই নয়, বাংলাদেশের মানুষের এই যে বারবার রাষ্ট্রগঠন মানে একটা সংস্কারমুখী রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষা, গণতন্ত্রের আকাঙ্ক্ষা, এসব কারণেও নতুন করে শুরু করবার আকাঙ্ক্ষা, এসব কারণেও বাংলাদেশকে নজরে রাখতে হবে।
প্রিয় দর্শক, আসলে ঘটনাটা কি ঘটেছিল? আসলে কি এরকমটাই হবে যে আসলে কি দল, কোন দলটা আসবে, নাকি পিছনে যেই স্বৈরাচার শেখ হাসিনা আওয়ামী লীগ সেটা আবার ফিরে আসবে, না বিএনপি আবার সেই দেশ চালাবে, না জামাত চালাবে, না ডাক্তার ইউনূসই থেকে যাবেন, আসলে কোনটা? প্রিয় দর্শক, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আসলে কোন দলটা যে দেশ চালাতে পারে। যদি দেশ যদি এরকমই চলে তাহলে কি ঠিকঠাক মতন চলবে, না সেই পূর্বে স্বৈরাচারের মতন আবার সেই জনগণের উপর অত্যাচার নিপীড়ন শুরু করে দিবে? আবার দেখুন, পূর্বে যা ঘটেছিল এখন আবার তাই ঘটতেছে। শেখ হাসিনাকে দেশে ফিরে আনার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে ঝাঁপিয়ে পড়েছে, এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরা ডক্টর ইউনূসকে পদত্যাগ করাবার জন্য এইদিকেও ঝাঁপিয়ে পড়েছে। ভারতের ডাক্তার ইউনূসের কে মূর্তি বানিয়ে এমনকি পূজায় তাকে অনেকেই বলছেন অপমান অপদস্থ করার জন্যে মূর্তিটাকে বানানো হচ্ছে। আসলে মূল ঘটনা কি ঘটতে চলেছে তাই আজকের এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন। তাই ভিডিওটি নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে, একটি কমেন্ট করে, একটি শেয়ার করে সকল বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। ধন্যবাদ।